এই যে ভাই টালি টিনগুলো, এগুলোর এখন ভাই অনেক চাহিদা। আমরা এখন রেগুলার চৌষট্টি জেলায় রেগুলার পাঠাচ্ছি। চারটা কালার হয়, রেড কালার, ব্লু কালার, সবুজ কালার এবং হোয়াইট কালার। এই যে ফাইবার টিনগুলো আলোর জন্য ব্যবহার হয়, হ্যাঁ, বিভিন্ন গোডাউন, ঘর বাড়ি, গোডাউন এগুলো দেওয়া করে। এগুলো হলো আপনার ইন্ডাস্ট্রিয়াল প্রোফাইল টিন। হ্যাঁ, জিঙ্কের পরিমাণ যত বেশি মাল তত টিকসই বেশি। যেমন এই মালটা তিরিশ বছরও জং আসবে না।
এগুলো হচ্ছে মূলত যাত্রী ছাউনিতে বা দোকানের সামনে ইউজ হয়, গরম কিন্তু লাগে না, মূলত ইন্ডাস্ট্রিয়াল ইউজের জন্য এগুলো।
হ্যাঁ, যাত্রী ছাউনি ইন্ডাস্ট্রিয়াল।
টিনের ঘরে ঝালটগুলো আছে।
এই যে ভাই এগুলা ঝালটগুলো, এগুলোর এখন ভাই অনেক চাহিদা। গরমের জন্য যারা সিলিং করবে না তারা এটা ইউজ করবেন।
আসসালামু আলাইকুম সজীব ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন? এই যে ভালো।
আলহামদুলিল্লাহ ভাই, আমিও ভালো আছি। দীর্ঘদিন পর আপনাদের প্রতিষ্ঠানে চলে আসলাম। তো আপনারা মূলত কি কি আইটেমগুলো সেল করেন ভাই?
আমাদের আইটেমগুলো হলো আপনার টালি tin, profile tin, fibre tin, ঢিকিং, purlin, sandwich panel, তারপরে আপনার ঝালট, স্ক্রু, মানে একটা ঘর এবং ইন্ডাস্ট্রি করার জন্য এ টু জেড যত মাল লাগে সব আমাদের কাছে আছে।
মানে একই প্রতিষ্ঠানে আসলে সমস্ত মালামাল পেয়ে যাবে।
হ্যাঁ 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 সবগুলো প্রতিষ্ঠান।
এই যে এইখানে কিন্তু দেখা যাচ্ছে আপনাদের কি কি আইটেম আছে, এখানে কিন্তু একটা স্যাম্পল দেয়া আছে অলরেডি।
হ্যাঁ, এই যে আপনার টালি tin, profile tin, purlin, fibre, ঝালট, মানে যতগুলো আইটেম একটা ঘর এবং ফ্যাক্টরি করার জন্য সবগুলো আইটেম আমাদের কাছে আছে।
আপনাদের প্রতিষ্ঠানের নাম ঠিকানাটা কি?
আমাদের প্রতিষ্ঠানের নাম হলো বন্দর স্টিল কিং, চল্লিশ বাই দুই ফেন্স রোড, নয়াবাজার, ঢাকা। আমাদের ঠিকানা চল্লিশ বাই দুই ফেন্স রোড, নয়াবাজার, ঢাকা, বংশাল পুরান চৌরাস্তার সাথে।
আচ্ছা
আপনার এই যে গুলিস্তান থেকে তিরিশ টাকা রিক্সা ভাড়া নিবে, হ্যাঁ, নবাবপুর অপোজিটে মার্কেট, নয়াবাজার, পুরান ঢাকায় পড়ছে, দোলাইখালের সাথে, তাঁতিবাজারের সাথে, একদম সোজা।
আচ্ছা, তো আপনারা এই প্রোডাক্টগুলো সারা বাংলাদেশে কিভাবে ডেলিভারি করেন ভাই?
সারা বাংলাদেশের চৌষট্টি জেলার যত ট্রান্সপোর্ট আছে সব ট্রান্সপোর্টে যে আমাদের ইংলিশ রোডে তাঁতিবাজার, ধোলাইখাল, তারপর বাবুবাজার ব্রিজের নিচে সমস্ত ট্রান্সপোর্ট আছে। মালের পরিমাণ অল্প হলে আমরা ট্রান্সপোর্টের মাধ্যমে দিয়ে দিই, আর না হয় আমাদের পিকআপের ব্যবস্থা আছে, পিকআপ দিয়ে পাঠিয়ে দিই। যেভাবেই নেন না কেন আমাদের দায়িত্বে পাঠিয়ে দিন, একদম সহজ।
তো কথার বেশি বাড়াবো না, সোজা এখন আপনাদের কিছু প্রোডাক্ট ঘুরে দেখাবো।
হুম হুম
তো ভাই প্রথমে আমরা দেখবো সবচেয়ে জনপ্রিয় টালি টিনগুলো।
এই যে ভাই টালি টিনগুলো, এগুলোর এখন ভাই অনেক চাহিদা। আমরা এখন রেগুলার চৌষট্টি জেলায় রেগুলার পাঠাচ্ছি।
তো এগুলো আসলে মাপ কিভাবে হয় ভাই টিনের?
এটার পাশ হলো আটত্রিশ ইঞ্চি, এখান থেকে এখানে হয় আটত্রিশ ইঞ্চি, পাশ একটাই, হ্যাঁ, লম্বা হয়ে হলো যে কোনো সাইজ। একটা আপনার আপনার যা চাই আপনি তিরিশ ফুট পর্যন্ত নিতে পারবেন।
মানে লম্বা যত মন চায় নিতে পারবে,
তিরিশ ফুট এগুলো লাগে হলো আট নয় দশ এগারো বারো, এক ফুট থেকে শুরু করে তিরিশ ফুট পর্যন্ত হয়, যে কোনো সাইজ।
আর এগুলা তো কালার হয় এমনিতে।
চারটা কালার হয়, রেড কালার, ব্লু কালার, সবুজ কালার এবং হোয়াইট কালার, চারটা কালার।
ওকে, মানে যার যার পছন্দ নিতে পারবে।
হ্যাঁ, যারা পছন্দ করে নিতে পারে, বিশেষ করে রেড কালারটাই বেশি চলে, রেড কালারটাই বেশি সুন্দর।
আর কার কেমন মালামাল লাগবে সেটা তো অবশ্যই মিস্ত্রি থেকে মাপ নিতে হবে।
হ্যাঁ, সর্বপ্রথম আপনারা আগে মিস্ত্রি থেকে মাপ নেবেন। মিস্ত্রি থেকে কি মাপটা নেবেন, যে আপনার গড় বিয়াল্লিশ ফুট বাই চল্লিশ ফুট আছে, এই মাপটা না, মিস্ত্রি থেকে মাপ নেবেন কত ফুটি কত পিস টিন লাগে, মানে দশ ফুটি কয় পিস বা আট ফুটি কয় পিস, নয় ফুটি কয় পিস। অনেকে ফোন দিয়ে আমাদেরকে জিজ্ঞেস করে যে ভাই আমার ঘরটা বিয়াল্লিশ ফুট বাই চল্লিশ ফুট আছে, এই মাপটা এই কয় টাকার টিন লাগবে, এইভাবে বললে কিন্তু ঘরের মাপ বের করা যায় না। আপনি মিস্ত্রি থেকে মাপ নেবেন কত ফুটি কত পিস টিন।
তো এই লাল কালারের পাশাপাশি অনেক অনেক কালার অপশন কিন্তু আছে।
হুম,
এখন কত হচ্ছে ভাই এই যে টালি টিন ভালো মন্দ বিচারটা আসলে কি দিয়ে হয়?
এটা হলো মেইন হলো কোয়ালিটি, জিঙ্ক।
কোয়ালিটি, জিঙ্ক, মানে জিঙ্কের পরিমাণ বেশি হলে জং ধরবে না।
মালের মধ্যে জিঙ্ক থাকতে হবে, জিঙ্ক না থাকলে মালে জং চলে আসবে। হ্যাঁ, জিঙ্কের পরিমাণ যত বেশি, হ্যাঁ জিঙ্কের পরিমাণ যত বেশি মাল তত টিকসই বেশি। মালের মধ্যে গ্রেড আছে, কোয়ালিটি আছে।
আর এমনিতে থিকনেসও তো হয় অনেক ধরনের,
হ্যাঁ, থিকনেস সবচেয়ে মোটা পঞ্চাশ এম এম, পঞ্চাশ এম, হ্যাঁ পঞ্চাশ এম এম মোটা, জিরো পয়েন্ট, এটাই সর্বোচ্চ মোটা।
পঞ্চাশ এম এম এটাই সর্বোচ্চ।
এটা মোটা হতে হবে, পাত্তা দিয়ে বাজ হয় না, মোটা হতে হবে।
আর এমনিতে ভাই এগুলা হচ্ছে খরচ কেমন নেন আপনারা
হ্যাঁ, এবার দামে আসি আমরা। এটা হলো পার স্কোয়ার ফিট হিসেবে বিক্রি হয়। হ্যাঁ, পার স্কোয়ার ফিট হিসেবে বিক্রি হয়।
পার স্কোয়ার ফিট হিসাবে?
এটার পার স্কোয়ার ফিট হলো পঁয়ষট্টি টাকা, এটার পার স্কোয়ার ফিট হলো সত্তর টাকা, এটার পার স্কোয়ার ফিট হলো আপনার পঁচাত্তর টাকা, এটার পার স্কোয়ার ফিট হলো আপনার পঞ্চান্ন টাকা, আর এটা হলো পঁচাশি টাকা। মানে পঞ্চান্ন টাকা থেকে পার স্কোয়ার ফিট থেকে শুরু পঁচাশি টাকা পর্যন্ত স্কোয়ার ফিটের মাল আছে।
মানে এগুলা কি দাম কম বেশি জাস্ট জিঙ্কের কারণে?
জিঙ্কের উপরে, তারপর কোয়ালিটি, গ্রেড। আপনারা সর্বপ্রথম মিস্ত্রি থেকে মাপ নিয়ে আসলে মাপটা নিলে আপনি কেমন টিকসই করবেন, আপনি কত বছর যাবত থাকবে, সবার সাথে কথা বললে আমরা কত দামে নেবেন আমরা বলে দিব।
তো ভাই এই যে পেমেন্টের সিস্টেমটা কি আপনাদের অনলাইনে নিতে হলে?
পেমেন্ট আসলে আপনারা আসলে আমাদের দোকানে চলে আসবেন, যে না আসেন তাহলে আমাদের ব্যাংকের মাধ্যমে পেমেন্ট করে দিলে আমরা মাল আপনার ট্রান্সপোর্টের মাধ্যমে বা গাড়ির মাধ্যমে আমরা যেভাবে হোক আপনার বাড়িতে পাঠিয়ে দিব।
এমনিতে হচ্ছে ইন্ডাস্ট্রিয়াল প্রোফাইল টিনও আছে অনেক ধরনের,
হ্যাঁ, এবার হলো ইন্ডাস্ট্রিয়াল প্রোফাইল টিনগুলো, এই যে এগুলোর এখন ভাই অনেক চাহিদা, বিভিন্ন গোডাউন, ঘর বাড়ি, গোডাউন এগুলো দেওয়া করে। এগুলো হলো আপনার ইন্ডাস্ট্রিয়াল প্রোফাইল টিন। হ্যাঁ, এগুলার এখান থেকে এখানে হলো তিন ফুট, আর লম্বা হয়ে হলো যে কোনো সাইজ। হ্যাঁ, সেম।
এটার ক্ষেত্রে সেম প্রসেস।
এটারও কালার চারটা, রেড কালার, ব্লু কালার, সবুজ কালার এবং হোয়াইট কালার, চারটা কালার হয়। এটার আপনার এটাও পার স্কোয়ার ফিট হিসেবে বিক্রি হয়। এটার পার স্কোয়ার ফিট হলো আপনার পঞ্চান্ন টাকা, এটার পার স্কোয়ার ফিট হলো পঁয়ষট্টি টাকা, এটার পার স্কোয়ার ফিট হলো আপনার বাউন্ন টাকা। মানে এই বাউন্ন টাকা থেকে শুরু পঁচাত্তর টাকা পর্যন্ত স্কোয়ার ফিটের মাল আছে।
তার মানে অরিজিনালি গোমরটা হলো সবগুলা থিকনেস কিন্তু ফিফটি এম এম
হ্যাঁ হ্যাঁ থিকনেস, হ্যাঁ thickness fifty M M, thickness four সেভেনও আছে, থিকনেস কমও আছে, ফোর টু আছে। মেইন হলো কোয়ালিটি, মালের মধ্যে কোয়ালিটি থাকতে হবে।
কোয়ালিটি,
মাল যেমন এই মালটা তিরিশ বছরও জং আসবে না, বুঝছেন, তিরিশ বছরও জং আসবে না, হ্যাঁ গ্যারান্টি।
তিরিশ বছরের জং আসবে না গ্যারান্টি।
এগুলো কিচ্ছু হবে না, এগুলো কোয়ালিটি ফুল মাল।
তো ভাই এখন হচ্ছে আমরা দেখবো ক্যানোপি।
এই যে ভাই ক্যানোপিগুলো, এগুলোর পাশ হলো তিন ফুট, তারপর লম্বা, এগুলো যে কোনো সাইজ হয়। হ্যাঁ
আচ্ছা, এগুলো হচ্ছে মূলত যাত্রী ছাউনিতে বা দোকানের সামনে ইউজ হয়।
হ্যাঁ, যাত্রী ছাউনিতে বা দোকানে ইউজ হয়। এটার আপনার পার পিস হলো পনেরোশো টাকা, এটার পার পিস হলো আপনার দুই হাজার টাকা, এটার পার পিস হলো পঁচিশশো টাকা। আপনার যাত্রী ছাউনিতে বা গোডাউনে আপনার এই ফ্রেমটা করে কত ফুটি লাগবে আমাদেরকে কল দিলে কত টাকা হয় আমরা বলে দিব।
এই পাশে হচ্ছে টিনের ঘরের ঝালটগুলো আছে।
এই যে ভাই এগুলা ঝালটগুলো, এগুলোর এখন ভাই অনেক চাহিদা, বুঝছেন।
টিনের ঘর কিন্তু আমার প্রতিনিয়ত কাস্টমাররা দেখে, তারা কিন্তু ঝালটও নিতে পারবে এখান থেকে
হ্যাঁ, টিনের ঘর করলে হ্যাঁ হ্যাঁ ঝালটগুলা, এটা রানিং ফুট হলো তিরিশ টাকা, এটার পঁয়ত্রিশ টাকা, এটার বিশ টাকা, এটা হলো চল্লিশ টাকা। এটার মধ্যে কোয়ালিটি আছে বিশ টাকা থেকে শুরু, মানে এটার মধ্যে আপনার গ্রেড আছে, হ্যাঁ মোটা আছে, পাতলা আছে, কোয়ালিটি আছে, এই গ্রেড আছে, জিঙ্ক, মানে মেইন হলো কোয়ালিটি, কোয়ালিটি থাকতে হবে।
জিঙ্কের জিঙ্কের অনুযায়ী কোয়ালিটি, বেটার কোয়ালিটিগুলো একটু প্রাইস বেশি পড়বে।
হ্যাঁ প্রাইস
আর এই যে বর্তমানে যেহেতু গরম, হিট প্রুফের জন্য কিন্তু এই ধরনের ফর্মগুলো আছে।
হ্যাঁ, ফোমের অনেক চাহিদা, এগুলো আপনার গরমের জন্য যারা সিলিং করবে না তারা এটা ইউজ করবেন। এটার পার স্কোয়ার ফিট হলো ছয় টাকা।
পার স্কোয়ার ফিট মাত্র ছয় টাকা।
হ্যাঁ, ছয় টাকা। এটার পার স্কোয়ার ফিট পাঁচ টাকা।
ভাই এটা থেকে আসলে হিট প্রুফ হবে?
হান্ড্রেড পার্সেন্ট ভাই, এটার নামই তো হিট প্রুফ। হিট প্রুফ কেন?
এটা নামই হিট প্রুফ, কাজও কিন্তু হিটের।
এটা এটা নিচে হলো দেখেন, এই যে নিচে হলো ফোম, হ্যাঁ নিচে হলো ফোম, হ্যাঁ এটা থিকনেস হলো সিক্স মিলি।
একবার হচ্ছে ফর্ম। থিকনেস কেমন এটা? সিক্স মিলি, এর থেকে বেশিও হয়।
হ্যাঁ হ্যাঁ, এর থেকে মোটা হয় সিক্স মিলি এনাফ। এই যে ফোম, এটা হলো অ্যালুমিনিয়াম। হ্যাঁ,
আচ্ছা ভাই, এইটা ভালো নাকি প্রিন্টের গুলো ভালো হয়?
প্রিন্টেরগুলো ভালো, এটাও ভালো, কিন্তু প্রিন্ট থেকে এটা ভালো।
এটা হচ্ছে টেকসই, এটা বেশি।
হ্যাঁ, টেকসই বেশি হয়, আবার দেখতেও সুন্দর বেশি। এটা প্রিন্টেরটাও পছন্দ হলে নিতে পারেন, ওটাও আছে।
এইটা কি জিনিস ভাই?
এটা হলো ভেন্টিলেটর ফ্যান। এটা হলো আপনার অটো ঘুরে, বিভিন্ন গোডাউনের উপরে, ঘরের উপরে অটো ঘুরে।
মানে এটার জন্য হচ্ছে বাতাসটা চলাচল করে সুন্দরভাবে, সেক্ষেত্রে গরম কিন্তু লাগে না, মূলত ইন্ডাস্ট্রিয়াল ইউজের জন্য এগুলো।
হ্যাঁ, বাতাসটা সুন্দরভাবে চলাচল করে, ইন্ডাস্ট্রিয়াল ইউজের জন্য ইউজ হয়।
এগুলো এমনিতে কেমন খরচ ভাই?
এটার পার পিস হলো সাড়ে ছয় হাজার টাকা।
সাড়ে ছয় হাজার।
হ্যাঁ, এটা হলো বিশ ইঞ্চি, বাইশ ইঞ্চি হলো সাত হাজার পাঁচশো টাকা।
তারপর এই যে এগুলো তো বর্তমানে অনেক জনপ্রিয় ভাই।
হ্যাঁ, জনপ্রিয় এই যে ফাইবার টিনগুলো আলোর জন্য ব্যবহার হয়। হ্যাঁ
এটা হচ্ছে ইন্ডাস্ট্রিয়াল কাজে আলোর জন্য কিন্তু ফাইবার টিনগুলো ইউজ করতে পারেন।
হ্যাঁ, ফাইবার টিনগুলো ইউজ হয়। এটার মধ্যে ভাই ঢেউ ঢেউ বাসটাও আছে। হ্যাঁ, এটাও আছে, যেটা ব্যবহার করেন। এটার পার, হ্যাঁ এটার পার স্কোয়ার ফিট হলো সত্তর টাকা, এইটার পার স্কোয়ার ফিট হলো ষাট টাকা, এটার পার স্কোয়ার ফিট হলো নব্বই টাকা, এটার হলো একশো বিশ টাকা।
এটা হচ্ছে প্রোফাইল স্টাইল, সত্তর টাকা। এটা কি দিয়ে তৈরি হয় ভাই?
এটা হলো ফাইবার টিন, কেমিক্যাল দিয়ে তৈরি হয়।
রেজিন দিয়ে আর কি মূলত।
হ্যাঁ হ্যাঁ, আপনার রেজিং ফাইবার এগুলা দিয়ে তৈরি হয়। তো ষাট টাকা থেকে দুইশো বিশ টাকা পর্যন্ত স্কোয়ার ফিটের মাল আছে।
তো সজীব ভাই, আপনার প্রতিষ্ঠানের যে প্রোডাক্টগুলো আছে আমরা ঘুরে দেখানোর চেষ্টা করলাম। মূলত যেগুলো নাকি সবচেয়ে জনপ্রিয় বর্তমানে সেই আইটেমগুলোরই অনেক ভেরিয়েশন কিন্তু পাওয়া যায়। এখন এগুলো সারা বাংলাদেশে আপনারা তো ডেলিভারি দেন, ট্রান্সপোর্ট এখানে অনেকগুলোই আছে।
ট্রান্সপোর্ট আছে, গাড়ি আছে, যেভাবে বলবেন ওইভাবে পাঠিয়ে দিই আমরা।
আবারও যদি পেমেন্ট সিস্টেমটা বলে দিতেন।
পেমেন্ট হলো আমাদের ব্যাংকের মাধ্যমে টাকা পাঠিয়ে দিলে আমরা মাল পাঠিয়ে দিব, না হয় সরাসরি দোকানে চলে আসবেন। দোকানে আসলেই ভালো হয়, দোকানে এসে দেখে নিলেন। আমাদের দোকানের ঠিকানা হলো চল্লিশ বাই দুই ফেন্স রোড, নয়াবাজার, ঢাকা। এটা একবারে গুলিস্তানের সাথেই। আপনি বাংলাদেশের চৌষট্টি জেলায় যেখানে আসেন না কেন, যাত্রাবাড়ি, সায়দাবাদ, তারপরে হলো আপনার কমলাপুর, মতিঝিল, যেখানে আসেন না কেন, ওখান থেকে রিক্সার মাধ্যমে ঢাকা নয়াবাজার, পুরান ঢাকা খুব বিখ্যাত জায়গা, পুরান ঢাকা নয়াবাজার চলে আসতে পারবেন। এটা অনেক পুরানো টিন মার্কেট, এখানে চলে আসতে পারবেন।
ওকে, তো সজীব ভাই কষ্টের সময় দিলেন, অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।